আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রানাঘাট লালগোলা স্পেশাল ট্রেনের সূচনা করলেন সাংসদ অর্জুন সিং ও জগন্নাথ সরকার। নতুন শক্তি সাশ্রয়কারী বর্ধিত বিশিষ্ট যুক্ত তিন ফেজ মেমু রেক ও অন্তর্ভুক্ত উপলক্ষে ব্যারাকপুর রানাঘাট লালগোলা স্পেশাল ট্রেনের শুভ সূচনা করলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং ও রানাঘাট কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার।
ওখানে হকাররা আছেন, রেজিস্টার্ড হকাররা আছেন, যারা বসে আছেন, তাদেরকে জায়গা, তাদেরকে যদি ওখানে একটা ভালো মল তৈরি হয়, ভালো যদি ওখানে ব্যবস্থা করা যায়, তাদেরকে রেখে আরও জায়গাটাকে উন্নত করা যায়, তাহলে এখানকার মানুষ, অনেক মানুষ বাঁচে।
মঙ্গলবার অত্যাধুনিক এই নতুন ট্রেনটি শুভ উদ্বোধন অনুষ্ঠানে হাজির ছিলেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার অরুণ অরোরা ও শিয়ালদহের ডিআরএম এস পি সিং, শিয়ালদা অতিরিক্ত ডিআরএমে উপস্থিত ছিলেন।
দেখুন, এখানে কোনো রুজি রোজগার নেই, যা কিছু আছে রেলকে কেন্দ্র করে বহু মানুষ বেঁচে খাচ্ছেন।
এদিন শিয়ালদা ডিআরএম এসপি সিং বলেন, এই ধরনের মেমু ট্রেনের ফলে রেলের সাশ্রয় অনেক বাড়বে।
তাদেরও ব্যবস্থা করে যদি রেল শুধু রেল চালাবার জন্য নেই, রেল যে আজকে সারা ভারতবর্ষের মানুষকে শুধু নয়, পৃথিবীর মানুষ ভাবতেই পারল পারছিল না কি রেল এত কাজ করতে পারে।
প্রতি কামরায় সিসিটিভি ক্যামেরা ছাড়াও কড়া নিরাপত্তা থাকবে এই সব ট্রেনগুলোতে। রেলের জবরদখল জমি উদ্ধার করে ব্যবসায়িক কেন্দ্র গড়ে তুলতে বেসর বেকারি দূরীকরণ করাও সম্ভব।
আমার মনে আছে, আমরা এই তিন সাত আট দিন আগে আমরা অশ্বিনী বৈষ্ণব সাহেবের সঙ্গে মিটিং ছিল আমাদের, সেখানে আমরা বলেছিলাম ব্যারাকপুরে এই গল্পটা অনেক দিন ধরে চলছিল কি ব্যারাকপুরে মেট্রো রেল আসবে।
সংসদের অভিযোগ, রেলের জমি দখল করে লুটপাট করে খাচ্ছে শাসক দলের লোকজন। কোনো রকম রেলের উন্নয়নের কাজে রাজ্য সরকারের কোনো জমি ছাড়ার উদাসীন। এছাড়া সাংসদ অর্জুন সিং বলেন, মেট্রো রেল আমাদের ব্যারাকপুর পর্যন্ত হয়ে যেত, কিন্তু রাজ্য সরকারের তালবাহানা ও জমি না দেওয়াতেই মেট্রো রেলও ব্যারাকপুর পরিষেবা পেতে বঞ্চিত হলো।
তো মেট্রো রেলের প্রবলেমটা কি? কেন্দ্র সরকার রেল রেল দপ্তর বলছে রাজ্য সরকারকে কি আপনি আমাকে জায়গাটা দিয়ে দিন, রাজ্য সরকার আমরা সুবিধা পেয়ে যাব।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
আপনারা দেখেছেন করোনা সময় অক্সিজেনটাকে কিভাবে রেল, স্যালুট করব আমরা রেলের যারা কর্মচারীরা আছেন, ড্রাইভাররা আছেন, তাদেরকে স্যালুট জানানো উচিত আমাদের। তারা আমাদের জন্য, মানে ভগবানকে আমরা তো দেখিনি, কিন্তু ভগবানের রূপ হিসাবে তারা কাজ করেছে। অক্সিজেন গাড়িগুলোকে কিভাবে অক্সিজেন পৌঁছিয়েছে সারা ভারতবর্ষের মধ্যে, গ্রামে গ্রামে তারা পৌঁছাবার ব্যবস্থা করেছে। তো যেটা ভালো কাজ, শুধু আলোচনা সমালোচনা, মানে পৃথিবী কত এগিয়ে যাচ্ছে। আমি মাঝে মাঝে
तो उसकी एनर्जी जो है, जो एनर्जी जनरेट होती है ब्रेक करने किसी गाड़ी को रोकने के लिए, वो सीधे हम लोग को रिजनरेटिव हो जाती है, वो ऑलरेडी ओची के अंदर चली जाती है, जिससे हम लोग को सेविंग होती, थर्टी परसेंट सेविंग होती है जो कन्वेंशनल रेक है। और इस रेक में बहत्तर लाख रुपए पर ईयर हम लोग एक रेक से बचाएंगे इसमें। सेकेंड है कि इसमें महिला पैसेंजरों के लिए हम लोगों ने विशेषकर सीसीटीवी पूरी ट्रेन में लगा दिए हैं, जिसका मॉनिटर गार्ड के पास में है। कुशन सीट लगाई हुई है। एक महिला महिला दो कोच है, उनमें हम लोगों ने पुश बटन लगाया हुआ है, जिससे वो ड्राइवर और गार्ड से बात कर सकते, कोई दिक्कत है उसके लिए लगा हुआ है। हैंडल भी ग्रिप हैंडल ज़्यादा दिए हुए, जिसका मॉनिटर गार्ड के पास में है। कुशन सीट लगाई हुई है। एक महिला महिला दो कोच है, उनमें हम लोगों ने पुश बटन लगाया हुआ है, जिससे वो ड्राइवर और गार्ड से बात कर सकते, कोई दिक्कत है उसके लिए लगा हुआ है। हैंडल भी ग्रिप हैंडल ज़्यादा दिए हुए हैं हम लोगों ने। लेग स्पेस ज़्यादा है इसमें, लेग स्पेस पहले से ज़्यादा है। और भी काफ़ी कुछ फीचर्स हैं जो अभी मैं आपको जाए, आप ऑन ट्रेन चलेंगे तो बताऊंगा पूरा सब। ट्रेन का भाड़ा वही रहेगा, ट्रेन का भाड़ा सेम रहेगा।
नहीं, जो मेमू जिस ट्रेन में रुकता था वही वही फॉलो करेंगे सर। पैसेंजर कैपेसिटी भी लगभग अराउंड
চার চার পৌঁছিয়েছে। আজকে ব্যারাকপুরের ডেভেলপমেন্টের মধ্যে একটা নতুন জায়গা তৈরি হয়েছে ব্যারাকপুর আর রানাঘাটে, যেখানে আমাদের ডেভেলপমেন্টের টাকা খরচ করে না রাজ্য সরকার। কোনো রাস্তাঘাটের এই রাস্তা অবস্থা দেখছেন তো, কতদিন ধরে বলছি টাকা নিন, রাস্তা তৈরি করে দিন, কিন্তু করবে না। এত সংকীর্ণ মানসিকতার জায়গা। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশে রেলমন্ত্রী যে ব্যবস্থা ব্যারাকপুর থেকে লালগোলা যে নতুন একদম খুব কম খরচে যে ব্যবস্থা করা হয়েছে, যাতে রেগুলার কস্টিংটা আরও কমে যাবে, মানুষের সুবিধার জন্য একটা নতুনভাবে এই ট্রেনের ব্যবস্থা উনি করেছেন। আমরা ধন্যবাদ জানাবো। শুধু বড় ব্যারাকপুরের মানুষকে নিয়ে শুধু নয়, পুরো এই ব্যারাকপুর থেকে লালগোলা অবধি আজকে আমরা জগন্নাথ দা আমি দুজনেই উপস্থিত আছি। ও যত মানুষ এখানে যাতায়াত করেন সবার পক্ষ থেকে আমরা প্রধানমন্ত্রী আর রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। তারা মনে করেছেন ব্যারাকপুর একটা মঙ্গল পাণ্ডের মতন একটা, যে যিনি দেশের জন্যে আঠারোশো সাতান্ন সালে দেশের সিপাহী বিদ্রোহ করেছিলেন দেশের দেশকে ফ্রিডম আনার জন্যে, সেই মান সম্মানটা আজকে উনি রেখেছেন। আজকে ব্যারাকপুর সাড়ে ছ কোটি টাকা সাড়ে ছ কোটি টাকা সাড়ে ছ কোটি।
তার জ্বলন্ত এগুলো উদাহরণ, শুধু কথার কথা নয়। আজকে প্রতিনিয়ত রেলের উন্নয়ন ঘটছে। এই মুহূর্তে ভারতবর্ষের মধ্যে কোচ তৈরিতে ভারতবর্ষই হচ্ছে টপে যাচ্ছে। প্রতিনিয়ত এত কোচ আর পৃথিবীর কোনো দেশে নতুন কোচ তৈরি হচ্ছে না। অর্থাৎ এক নম্বর স্থান দখল করেছে বিশ্বের কোচ তৈরিতে india. অর্থাৎ রেলের উন্নয়ন হচ্ছে, এটা একটা ব্যাপার। এই অত্যাধুনিক ট্রেন দেখলেন, এখানে বিদ্যুৎ খরচ প্রতি বছরে একটা ট্রেনে বাহাত্তর লক্ষ কম হবে, অত্যাধুনিক যান্ত্রিক ব্যবস্থা এবং পাবলিক যে সুবিধা, মহিলাদের সুবিধা, সিটের ক্যাপাসিটি, ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়া যাবে এবং দ্রুত সমস্ত রেল লাইনগুলোর উন্নত হচ্ছে এবং থার্ড লাইন চালু হচ্ছে শুনলেন, এবং নবদ্বীপ পর্যন্ত রেল যাচ্ছে। গেটগুলোকে যেমন আন্ডারপাস ওভারপাসের ব্যবস্থা হচ্ছে, স্টেশনগুলোকে উন্নয়ন করা হচ্ছে, বড় করা হয়েছে। সমস্ত রেল বারো বগি হয়ে গেলে মানুষ আরামে ভিড়ের হাত থেকে মুক্তি পাবে, এ ব্যবস্থা হচ্ছে। আমরা যৌথভাবে অর্জুনদাকে সঙ্গে নিয়ে বা আমরা ব্যক্তিগতভাবেও রেলমন্ত্রীর সঙ্গে দেখা করেছি। উনি বাংলার প্রতি খুবই হৃদয়বান আছেন এবং নিজে বাংলা ভাষা জানেন, উড়িষ্যার লোক। উনি তো আমাকে দেখা করার পর বললেন, সরকারজি বাংলায় বলুন। মানে এত ভালো মানুষ এবং সবগুলো নোট করলেন, কি কি করার দরকার করলেন এবং দ্রুত ব্যবস্থা হচ্ছে বারো বগি চালুর জন্য। সমস্ত যে দাবি মানুষের জন্য যেগুলো আপনাদের মধ্যে থেকে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মুখ্য অতিথি মাননীয় সাংসদ ব্যারাকপুর শ্রী অর্জুন সিং মহাশয় এবং মাননীয় সাংসদ রানাঘাট শ্রী জগন্নাথ সরকার মহাশয় আজ স্পেশাল ট্রেনের যাত্রা শুভ সূচনা করে দিয়েছেন এবং আমরা আজকের এই মুহূর্তের জন্য আমাদেরকে খুব গৌরবান্বিত অনুভব করছি। পূর্ব রেলওয়ে শিয়ালদা ডিভিশনের পক্ষ থেকে ধন্যবাদ শ্রী অর্জুন সিং মহাশয়কে এবং জগন্নাথ সরকার। আমরা খুব গর্বিত অনুভব করছি আজ এই শুভ দিনটির সাক্ষী হয়ে থাকার জন্য। Three phase professional high capacity energy efficient MEMU rake with enhanced features.
আসছি আছি আছি, তুমি দৌড়ে না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।